জামদানি শাড়ি পরে কিসের ইঙ্গিত দিলেন বুবলি? প্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম বুবলি আবারও সোশ্যাল মিডিয়ায় নতুন আলোচনার জন্ম দিলেন। একটি চোখ ধাঁধানো জামদানি শাড়ি পরে প্রকাশ করলেন তার নতুন ছবি, আর তার সাথে লিখেন, Jamdani saree is not just a garment, it's a story of traditional. ঠিক এই একটি লাইনে এখন শুরু হয়েছে নতুন কৌতূহল। বুবলি আসলে কোনো ইঙ্গিত দিলেন কি? ছবিতে দেখা যায় গাঢ় ঐতিহ্যবাহী রঙের জামদানি শাড়িতে অসাধারণ রাজকীয় এক লুক। মেকআপ সিম্পল, গয়না মিনিমাল, কিন্তু উপস্থিতি পুরোপুরি স্টার ক্লাস। অনেকেই বলছেন বুবলি শুধু শাড়ি পরেননি, একটা ঐতিহ্যকে নিজের মতো করে গল্পে রূপ দিয়েছেন। এখন প্রশ্ন উঠছে, বুবলি কি কোনো নতুন ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হলেন, নাকি কোনো সাংস্কৃতিক ফ্যাশন ক্যাম্পেইনের মুখ হতে যাচ্ছেন? তার জামদানি ক্যাপশন দেখে ফ্যানদের ধারণা, হয়তো খুব শীঘ্রই আসছে জামদানিকে নিয়ে নতুন এক ফটোশুট সিরিজ বা বিজ্ঞাপন। সোশ্যাল মিডিয়ায় একজন লিখেছেন, বুবলির প্রতিটা রিলিজ এখন মনে হয় প্রজেক্টের সিগন্যাল। আরেকজন কমেন্টে বলেন, জামদানি এত এলিগ্যান্ট দেখাতে পারে সেটা বুবলিকে না দেখলে বিশ্বাস হতো না। বুবলির সাম্প্রতিক পোস্টগুলো লক্ষ্য করলে দেখা যায় তিনি ধীরে ধীরে দেশীয় ফ্যাশন কালচার আর লাইফস্টাইল কন্টেন্টের দিকে ঝুঁকছেন। তার পোশাক নির্বাচন, ব্যাকড্রপ, কনসেপ্ট সবকিছুর মধ্যে রয়েছে পরিকল্পিত স্টাইলিশ। তাই ভক্তদের ধারণা, এবার তিনি হয়তো জামদানিকে কেন্দ্র করে নতুন কোনো সাংস্কৃতিক প্রজেক্ট বা বিজ্ঞাপনে ক্যাম্পেইনে অংশ নিচ্ছেন। যাই হোক, এই একটি জামদানি শাড়ির পোস্টে প্রমাণ হয়ে গেল বুবলি শুধু পর্দার নায়িকা নন, ঐতিহ্য ও ফ্যাশনকে নতুনভাবে উপস্থাপনে এখন তিনি অন্যতম ট্রেন্ডস্টার। তো প্রিয় দর্শক, জামদানি পরে বুবলিকে আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনার মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে।